যেন কোনো সিনেমার গল্প, অথচ এটা বাস্তব। ৪৪টা বছর পার হয়ে গেছে। এতগুলো বছর ধরে অপেক্ষায় ছিলেন এক মা, যিনি জানতেন না তার হারিয়ে যাওয়া সন্তানরা আদৌ বেঁচে আছে কিনা। অবশেষে এক অলৌকিক মিলনে সেই সন্তানদের ফিরে পেলেন তিনি। পাকিস্তানে বসবাসকারী ৯৯ বছরের বৃদ্ধা জরিনা খাতুন, যিনি স্বামীর সাথে বিচ্ছেদ হওয়ার পরে আর্থিক অনটনে পড়ে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছিলেন পাকিস্তানে। তিন সন্তানকে সঙ্গে নিয়েছিলেন, কিন্তু দুই ছেলেকে রেখে যেতে হয়েছিল। তাদের সাথে চিঠির মাধ্যমে চলত যোগাযোগ। তবে সময়ের রাগ, মান অভিমান সবকিছু মিলিয়ে ছিন্ন হয়ে যায় সেই সেতুবন্ধ। শেষ চিঠি আসে ১৯৮৮ সালে। তারপর আর কোনো খোঁজ নেই। মা চিঠি পাঠাতেন, কিন্তু ছেলে আর কোনো উত্তর দিত না। একসময় সেই মা সন্তানদের খুঁজতে একা এসেছিলেন বাংলাদেশে। দু চোখে ভর করেছিল শুধুই আশার আলো। কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও যখন তাদের খুঁজে পেলেন না, তখন ভাঙা বুকটা নিয়ে ফিরে গেলেন পাকিস্তানে। এ যেন এক জীবন্ত যন্ত্রণা। এক মা যার কলিজার টুকরা হারিয়ে গেছে, আর কোথায় কাকে বলবেন তার কষ্টের কথা? অন্যদিকে ছোট মেয়ে বিলকিসের বিয়ে হয় এক বাংলাদেশির সঙ্গে। বিয়ের পর দেশে ফিরে তিনিও খুঁজেছেন তার ভাইদের। কিন্তু ৪৪ বছরের ব্যবধানে অনেক কিছুই বদলে গেছে। ঠিকানা বদলেছে, মানুষ বদলেছে, সময় বদলেছে। তবুও আল্লাহর কুদরত তো চিরন্তন। একদিন এক মসজিদের ইমাম সাহেব বললেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের একটি ঘটনা। এই ঘটনাটি যেন আলো জ্বেলে দিল এক নূর মোহাম্মদের হৃদয়। তারপর শুরু হয় খোঁজ, যেন তাওবা করে ফিরে আসা এক সন্তানের চরম চেষ্টা। এক সময় খুঁজে পান তার সৎ বোনকে, আর সেই সূত্র ধরে একে একে ফিরে পান মা ও ছোট বোন বিলকিসকে। এবং ১লা জুলাই সেই মা ফিরে আসেন বাংলাদেশে। ৪৪ বছর পর ছেলেদের দেখা পেয়ে বিমানবন্দরের গেটেই আবেগে অজ্ঞান হয়ে যান মা জরিনা খাতুন। এরপর বড় ছেলে নূর মোহাম্মদ তাকে নিয়ে আসেন মিরপুরের নিজ বাসায়। ফুল দিয়ে বরণ করে নেয় পরিবার। মা আবেগে কেঁদে ফেলেন, কারণ এবার তিনি পেয়েছেন নতুন এক পরিবার। তাসিন ইসলাম, আজতথ্য।